হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। এটা হচ্ছে বেশ অনেক দিন আগের একটা ভিডিও, আমরা যখন সবাই মিলে একসাথে রাঙ্গামাটি গিয়েছিলাম তখনকার একটা ভিডিও। সো আমি চিন্তা করলাম এটা একটু আপনাদের সাথে শেয়ার করি, কিছু কথা শেয়ার করি আপনাদের সাথে। আপনারা আসলে যারা আমাদেরকে সোশ্যাল মিডিয়াতে সবসময় হাসি খুশি দেখেন অথবা বিভিন্ন জায়গায় ঘুরতে যেতে দেখেন, তারা মনে করেন যে আমাদের লাইফটা মনে হয় অনেক ইজি, ঘুরে ফেরার মধ্যে আনন্দের মধ্যেই কেটে যায়। আসলে এই চিন্তা ধারণাটা ভুল। আমরা আমাদের খারাপ লাগা, কষ্ট লাগা, টায়ার্ডনেস, স্ট্রেচ এগুলো কোনো কিছুই আসলে সোশ্যাল মিডিয়াতে দেখাই না। আমরা ঠিক যতটুকু দেখাই আপনারা ঠিক ততটুকুই দেখান, কারণ পার্সোনাল প্রবলেমগুলো তো আসলে সোশ্যাল মিডিয়াতে দেখানোর জিনিস না। তবে বিভিন্ন রিজনে আমরাও কিন্তু অনেক স্ট্রেসফুল দিন কাটাই। যাই হোক, সেদিনের দিনটি ছিল অনেক সুন্দর একটি দিন, কারণ আমরা সবাই মিলে একসাথে রাঙ্গামাটিতে অনেক বেশি মজা করেছি। আমার ব্লগ ভিডিও যারা দেখেন তারা হয়তো বা জানেন আমি ঘোরাফেরা করতে অনেক বেশি পছন্দ করি। আমরা প্রতি তিন চার মাস পর পর হচ্ছে একবার হলেও ট্যুরে যাব, আর আমার সাথে সব সময় অলওয়েজ দেখবেন আমার বেস্টিকে। ওকে ছাড়া আমার কোথাও ভালো লাগে না। সো আমি যেখানেই যাব ওকে নিয়েই যাব। সো আমার বেস্টি হচ্ছে আমার অনেক ভালো একটা বন্ধু। সো ওকে নিয়েই হচ্ছে আমি সব জায়গায় ঘুরতে চাই। এখানে হয়তো বা অনেকে অনেক ধরনের মন্তব্য করতে পারেন, আমার বয়সে ছোট ও কেমনে আমার বেস্টি হলো, আমার আমার কেমনে এত ভালো একটা বন্ধু হলো। আসলে আমার মনে হয় কি জানেন, বয়সটা কোনো ফ্যাক্ট না, মনের মিলটাই হচ্ছে বড় একটা জিনিস। যার সাথে যার মনের মিল থাকে তার সাথেই হচ্ছে ভালো সম্পর্ক গড়ে ওঠে আমার মনে হয়। আর ওই হচ্ছে আমার সবচেয়ে ভালো বন্ধু, যার সাথে হচ্ছে আমি মন প্রাণ খুলে কথা বলতে পারি। ওকে নিয়ে বলতে গেলে ওর কথা কখনোই শেষ হবে না। যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের বন্ডিংটা কিরকম। আমাদের এই সম্পর্কটা কিন্তু আস্তে আস্তে করে হয়েছে, এই এই পর্যায়ে এসেছে অনেক। সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন।
কষ্ট করে।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। নেক্সট কোনো ব্লগে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।